তো গাইস দেখো, আমার স্বপ্নের জিনিস চলে এসছে, মানে বহু দিনেকার স্বপ্ন, তো ফাইনালি চলে এসছে। কোনোদিন আশা করিনি যে এই জিনিসটা। তো আমাদের বাড়িতে এখন টুকটাক একটু কাজ হচ্ছে, কি কাজ হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো কালকে রাতে খাইনি, না খেয়ে শুয়ে পড়েছিলাম, মানে শুয়ে পড়েছি কালকে রাতে। এবং যেহেতু কালকে আমি একটু জিরেনগাছাতে গেছিলাম, কটা ফরম্যাটে সই করার, মানে সই করার বিষয় ছিল। যেহেতু যখন আমি কাজে জয়েন্ট করি তখন ওই ফরম্যাটগুলো না সই করা হয়নি, যেহেতু মাম্মাম তখন পেটে ছিল, যেতে পারিনি, ফরম্যাটগুলো সই করতে, মানে সই করা হয়নি। বাট কালকের গিয়ে সই করে এসেছি, এসে মানে সেন্টার থেকে এত কাজ দিয়েছে, সেন্টার থেকে প্রচুর কাজ দিয়েছে। আর আমি যেহেতু নতুন তো কিছু বুঝতেও পারছি না কী লিখবো না লিখবো, এবার ভুলভাল হলেও সেটা সমস্যা। মানে আর মাথা, মানে আমি টেনশান করলে না আমার প্রচুর মাথা যন্ত্রণা করে। এটা ডাক্তারও আমাকে বারণ করে দিয়েছে, তুমি টেনশান করবে না, যেহেতু টেনশান মাথা যন্ত্রণা না কী বেশ একটা বলে, আমার প্রচুর এই দুটো মাথা যন্ত্রণা করে। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে না মানে হঠাৎ দেখতে পাচ্ছি পেট মোচড় দিয়ে ব্যথা করছে, মানে আমারও এবং শাশুড়ি মায়েরও। মানে হঠাৎ দেখতে পাচ্ছি মা আমার দুজনারই পেট ব্যথা করছে। আমার এতটা পেট ব্যথা করছে মানে আমি রান্না করতে পারছি না, এবং মায়েরও পেট ব্যথা করছে, কে করবে বলো? এবং বাড়িতে মিস্ত্রিও কাজ করছে। চলো আজকে রান্না করছি কলা আলু মাছের ঝোল করছি, আর উচ্ছে আলু ভাতে দিয়েছি, আর কিচ্ছু করছি না, মানে দাঁড়িয়ে রান্না করতে পারছি না, এতটা কষ্ট হচ্ছে। কলা আলু মাছের ঝোল। আর স্বপ্ন তো ফাইনালি চলে এসছে। কোনোদিন আশা করিনি যে এই জিনিসটা আমরা কিনতে পারবো, মানে কল্পনার বাইরে এমন একটা ব্যাপার সত্যি, মানে কি বলবো, ভীষণ একটা শখের জিনিস। তো ফাইনালি আজকে চলে এসছে। তো এটা কি সেটাও তোমাদের সাথে সবটুকু শেয়ার করব। তো আজকে আমি ভীষণ হ্যাপি, কেননা আমার কোনোদিন আমি ভাবিনি যে আমার ঘরে এই জিনিসটা থাকবে। বিশ্বাস করো গাইস, কোনোদিন ভাবিনি। ফাইনালি আজকে সেই জিনিসটা আমার বাড়ি চলে এসছে। তো এটা কি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো গাইস এখন বাজে রাত 12টা, আর এখানে দেখো আমার মাম্মা মাছ কত খুশি, কেননা ওর পাপা লাগিয়েছে এসি, তো তার জন্য আমার মামা মাছ খুব খুশি। ওই দেখো, দেখো কি নাচছে, দেখো গাইস দেখো। তো ফাইনালি আমরা ঘরে এসি লাগিয়ে নিলাম। তো এখন আমরা এসি চালু করা হয়নি, কেননা সেই এসির উপরে দেখতে পাচ্ছ ওই সেই ওগুলো কি বলে না, ওই যে মানে ছোটো ছোটো জানলা টাইপের, তো ওই একটা আছে, ওই একটা আছে, ওই সাইডে আছে। তো আমাদের এইরকমই সাইডে আছে। তো এইগুলো কি বলো তো এখনও মানে অফ করা হয়নি। তো ওইগুলো ওই বক্স টাইপের অনেক অর্ডার দেওয়া হয়েছে, কালকে আসবে। আসার পরে ওই ওটা করে গুগল কি একটা বেশ বলে ওই মানে ওই জানলা টাইপের ছোট্টটাকে, ওটা অফ করা হবে, তারপরে আমাদের এসিটা চালানো হবে। এবং আমরা মানে এই জানলা দেখতে পাচ্ছ, এখানে আমরা ওই শাটার টাইপের লাগানো হবে, তো এখনও লাগানো হয়নি। তো যারা এসি দিতে এসেছিলো তারা বলছে যে এই জানালায় কোনো সমস্যা হবে না, কেননা আমাদের এই নিচে খুব সুন্দরভাবে আছে, তো এই জানলায় লাগালে কোনো সমস্যা হবে না। তোমরাও শাটার দেওয়া জানালা মানে সে কাঁচের ওই ফাইবারে ওই তোমরা লাগাতে পারো, তাহলে এই জানলায় কোনো সমস্যা হবে না। তো এখন অরিন্দম বলছে তাহলে পরে লাগাবো, বাট শুধু ওইগুলো দেখো, ওই সেই ওই মানে ওই ছোটো ছোটো জানলা টাইপের আছে, ওই যে দেখেছো আমাদের ঘরে পাঁচটা আছে, মানে এইদিকে দুটো আছে আর এইদিকে মোট পাঁচটা আছে। তো এইগুলো আগে অফ করা হবে, তো তার জন্য এসি আমরা এখন অফ করা আছে। তো গাইস ফাইনালি আমরা এসি কিনে ফেললাম। তো এসিটা কেমন হয়েছে অবশ্যই বলো। আমাদের নিচের এসি যেটা আর বছরে কেনা হয়েছে, পুরো সেম একই এসি আর একই দোকান থেকে কেনা হয়েছে। তো আমার মাম্মাম খুব হ্যাপি। মাম্মাম তুমি কেমন হ্যাপি? ওটা কি বলে, কি ওটা বলে মাম্মাম? এসি কি বলে, কি বলে? তুমি কতটা হ্যাপি? অনেক হ্যাপি? হ্যাঁ, তুমি খুব হ্যাপি? পাপা তুমি খুব হ্যাপি? দেখেছো ওটাকে কি বলে? ওটাকে এসি কি বলে? এসি কি বলে? তুমি একটু নাচো, ওই এসি কেনার আনন্দে একটু নাচো। দেখো আমার মাম্মা আজ ভীষণ হ্যাপি, কেন ওর পাপা এসি কিনেছে তার জন্য। তো চলো, কেননা রাত অনেক হয়ে গেছে, এবার আমরা শুয়ে পড়বো। তো চলো টাটা। আর কেমন হয়েছে এসিটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে। তো আজকেরই লাগানো হয়েছে, তো আজকে সকালবেলা লাগানো হয়েছিল, তো সকাল থেকে একটু টাইম পাইনি তোমাদের সাথে শেয়ার করার। আর এই দেখো গাইস, মানে ঘরে ধুলো, চারিদিকে ধুলো, চারিদিকে শুধু। সকালবেলা দুবার মুছেছি, বিকালে মুছেছি, অরিন্দম একবার মুছেছি, চারবার মোছা হয়েছে। আমার কোনো ইচ্ছা ছিল না যে এই এসি কিনবো, সত্যি কথা বলতে কি। এই মাম্মামের জন্য এসিটা কেনা হয়েছে, যেহেতু ও না একদম গরম সহ্য করতে পারে না। আর ও কী বলো তো, বাবা মার কাছে থেকে থেকে অভ্যাস হয়ে গেছে। আর আমাদের এখানে এসিটা নিয়েছি, তা কী হয়েছে গাইস, হাফ দিন আমাদের এখানে কারেন্ট থাকে না, একটু যদি টিপ টিপ করে বৃষ্টি পড়ে কারেন্ট চলে যাবে, একটু যেন অল্প যদি হাওয়া ওঠে, মানে ঝড় নয়, হাওয়া হয়, তো কারেন্ট চলে যাবে। তো অরিন্দমকেই আমি আজকে বলছিলাম যে তুমি এসি তো নিয়েছো, তো আমাদের এখানে তো বেশিক্ষণ সময় কারেন্ট থাকে না, তো কী করবে তুমি? তো বলছে না কারেন্ট থাকবে তখন আর যাবে না, বলছে আমি এসি নেওয়া হয়ে গেছি না, ওই জন্য কারেন্ট আর যাবে না। তো চলো অনেক বক বক করলাম, রাত হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। আর আমার চোখ টোকগুলো দেখে তোমরা বুঝতে আমি প্রচুর আমার শরীর খারাপ, কেননা সকাল থেকে আমার মানে পেটটা এতটা সমস্যা দেখা দিয়েছে, মানে আমার এবং আমার শাশুড়ি মায়ের দুজনেরই পেটের সমস্যা, দুজনের অটোমেটিক পটি করেই যাচ্ছি। কেন হয়েছে এটা জানি না। যত কালকে দেখো যদি খাবারে কিছু পড়তো, বাট আমরা চারজনের সবারই হতো, কিন্তু বাবার অরিন্দমের কিছু হয়নি, বাট আমার আর আমার শাশুড়ি মায়ের দুজনেরই এরকম সমস্যা হয়েছে। কী থেকে হয়েছে মানে আমি বুঝতেই পারছি না। আমার চোখ টোক দেখতে পাচ্ছ ঢুকে গেছে। তো কলা আলু দিয়ে মাছ, মানে আজকে রুটি করিনি, কলা আলু খাওয়া হয়েছে। তো চলো আমার মাম্মাও এবারে ঘুমাবে, তো গুড নাইট, তোমরা শুয়ে পড়ো। আর আমার এসিটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আবার একটা স্বপ্ন পূরণ হলো, তো মানে যেটা এটা আমি মানে কল্পনার বাইরে, এটা আমি কোনোদিনই ভাবিনি যে এসিটা আমি কিনতে পারবো। তো অনেকটা বক বক করে ফেললাম।